Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা শুরু করা এই কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে আর্থিক সাহায্য করছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আপনারা জানেন, এই প্রকল্পের মাধ্যমে আবেদন করলে আপনারা সর্বোচ্চ 10,000 টাকা আর্থিক সাহায্য পান পশ্চিমবঙ্গ সরকারের তরফে। ইতিমধ্যে এই প্রকল্পে যারা আবেদন করে রেখেছেন সেই সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বরের 12 তারিখে লাস্ট টাকা ক্রেডিট হয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে, এটা সকলে আপনারা জানেন। এই প্রকল্পের মাধ্যমে আপনারা পরবর্তী কিস্তি অর্থাৎ রবি 2024 মরশুমের 23 মরশুমের কিস্তি পেয়ে গেছেন। খরিফ মরশুম অর্থাৎ খরিফ 2024 মরশুমের টাকা আপনারা কবে পাবেন, যেটার জন্য অপেক্ষা করছেন পুরো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের 101 কোটিরও 101 লক্ষেরও বেশি কৃষক। তো কবে সেই সমস্ত কৃষকদের পেমেন্টস কনফার্ম করবেন পশ্চিমবঙ্গ সরকার, সেটা নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। যেহেতু আপনারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করে রেখেছেন, সমস্তটা স্ট্যাটাস সমস্তটাই কিন্তু ঠিক রয়েছে, তবুও টাকা পাচ্ছেন না, কবে টাকা পাবেন এগুলো জানতে আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো এই প্রকল্পের মাধ্যমে যিনারা আবেদন করে রেখেছেন সেই সমস্ত কৃষকদের যে আর্থিক সাহায্য রয়েছে সেই সাহায্যটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু স্থানান্তর করা হবে। তবে এই প্রকল্পের মাধ্যমে অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার আগে ব্যানার পাবলিশ করে পশ্চিমবঙ্গ সরকার। ইতিমধ্যে কি ব্যানার পাবলিশ হয়েছে বা আদৌ আপনারা কবে টাকা পাবেন এই সংক্রান্ত আপডেটটা আজকের এই ভিডিওতে আমরা আপনাকে ক্লিয়ারলি জানাবো। তো দেখুন, প্রথমে আপনার স্ট্যাটাস চেক করে নেবেন কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, কারণ অনেক কৃষকদের স্ট্যাটাস কিন্তু অনেক রকমই রয়েছে, অর্থাৎ ভুল রয়েছে। কারো আপনার রিজেক্টেড রয়েছে, কারো ডিলেটেড ফার্মার রয়েছে, কারো বিভিন্ন রকম বিভিন্ন স্ট্যাটাস কিন্তু ইতিমধ্যে শো করছে। তো এই প্রকল্পে আপনারা যিনারা আবেদন করতে চান সেই সমস্ত কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে আবেদন করতে পারবেন আপনার কৃষি দপ্তর অফিসে। তো আবেদন করতে গেলে আপনাকে কিছু ক্রাইটেরিয়া রয়েছে এই প্রকল্পের মাধ্যমে, সেগুলো আপনাকে প্রথমে পূর্ণ করতে হবে। ক্রাইটেরিয়া কমপ্লিট করবার পরই কিন্তু আপনি এই প্রকল্পের মাধ্যমে যে টাকা সেটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পাবেন। প্রথমে কৃষক বন্ধু প্রকল্পের আপনি কেওয়াইসি না করে থাকলে অবশ্যই কেওয়াইসি করে নেবেন। বর্তমানে কেওয়াইসি চলছে, সেই কেওয়াইসিটা আপনি অবশ্যই আপনার কৃষি দপ্তরে গিয়ে একবার যোগাযোগ করে সেই কেওয়াইসি করে নেবেন। তো একটা কেওয়াইসি আমরা কমপ্লিট হয়ে গেল। দ্বিতীয়ত হচ্ছে প্রকল্পের মাধ্যমে ডিবিটি লিঙ্ক বা আধার ব্যাংক অ্যাকাউন্ট সেটিং, সেটি আপনি ঠিক করে নেবেন। আর 3 নম্বর হচ্ছে কি, এই প্রকল্পের মাধ্যমে আধার কার্ড লিঙ্কটা আপনাকে করাতেই হবে, মানে কৃষক বন্ধু প্রকল্পের সাথে আধার লিঙ্ক, একটি হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক, একটি হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের সাথে আধার লিঙ্ক, সেটা ম্যান্ডেটারি রয়েছে, করে নেবেন। তো যেই সমস্ত যাবতীয় আপডেট সেটি কিন্তু আজকের ভিডিওতে জানালাম। এবার চলুন টাকা কবে পাবেন সেই সমস্ত কিছু আপডেটস আপনাদের সাথে এবার শেয়ার করছি, সেখান থেকে ক্লিয়ারলি বুঝতে পারবেন আপনি কবে এই প্রকল্পে টাকা পাবেন। দেখুন, একটি নোটিফিকেশান আপনাদের সামনে আমি দেখাচ্ছি। 2 নম্বর পেজে দেখুন, সেশনে বলা হয়েছে session wise calendar and timelines, মানে মরশুমের যে টাইমলাইন রয়েছে সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন খরিফ এপ্রিল টু সেপ্টেম্বর। এখানে এপ্রিল টু সেপ্টেম্বর কথা অর্থই হচ্ছে যে এপ্রিল মাসের 1 তারিখ থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের 31 তারিখের আগে পর্যন্ত আপনাদের এই প্রকল্পের মাধ্যমে টাকা দেবে, সেটা এখানে ক্লিয়ারলি মেনশন রয়েছে। বলা হয়েছে খরিফ এপ্রিল টু সেপ্টেম্বর, এপ্রিল মাস থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে টাকা দেবে, সেটা আমরা এখান থেকে বুঝতে পারছি।
এবার দেখুন, আপনি এই প্রকল্পের মাধ্যমে কবে টাকা পাবেন। এপ্রিল মাস থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে, যেহেতু এপ্রিল মাসের 1 তারিখ থেকে নিয়ে কাউন্টডাউন শুরু হয়েছে, সেটা কিন্তু সেপ্টেম্বর মাস পর্যন্ত এই কাউন্টডাউনটা চলবে। এর মধ্যবর্তী স্থানে যে কোনো একটি মাসে আপনাদের টাকা দেবে। আশা করা যাচ্ছে ভোট পর্ব শেষের সময় অর্থাৎ জুন মাসের সেকেন্ড উইক, থার্ড উইক এরকম টাইমে আপনাদের এই প্রকল্পের মাধ্যমে টাকা কিন্তু ক্রেডিট করবেন পশ্চিমবঙ্গ সরকার। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে।